সর্ব চন্দ পাবন মন্দ বিপিনে বরগলা কুসুম
বন্ধরে
আগারে
আহারে
আগারে
আহারে
আগারে
আহারে। ফুল্ল মল্লিকা মালতী জ্যোতি,
ফুল মল্লিকা মালতী জ্যোতি,
আহা মত্ত কিবা মত্ত, আহা মত্ত মধুকর ভরণী রে,
বাবা বাবা বাবা। আচ্ছা সবাই মত্ত আগা মত্ত ইবা মত্ত মধুকর
দেখো দেখো চাঁদ উঠেছে,
দেখো না চাঁদ উঠেছে,
দেখো চাঁদ উঠেছে
নীল গগনে।
বাবা বাবা
চাঁদ উঠেছে।
নীল গগনে চাঁদ উঠেছে।
ওই তারার মালা গলায় পরে নীল গগনে। চাঁদ উঠেছে।
ওই তারার মালা মালা তারার মালা গলে পড়ে, দেখো দেখো নীল গো নে চাঁদ উঠে
পবন মৃদগন্ধ বহিতেছে।
পবন মৃগ মান্দা বগি
এই শারদীয়া
বাবা বাবা বাবা
পূর্ণ রাতে পবন মৃদগন্ধ বহিতেছে।
কিবা শারদিয়া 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 এই পূর্ণ রাতে পবন মৃদ মান্দা বগিতে
শরৎকালীন পূর্ণ রজনীতে অসংখ্য কুসুম দল প্রস্ফুটিত হয়েছে। মল্লিকা, মালতী, জ্যোতি, কামিনী, নাগেশ্বরী, কত কুসুম। দেখুন মা, রাস পূর্ণিমায় ছয় ঋতুর যে ফুল এবং ফল, ফুলগুলো প্রস্ফুটিত হয়েছিল, ফল হয়েছে। কেন না এক এক ঋতুতে এক এক ফুল ফল হয়। এখন রাস হয়েছিল শরৎকালীন পূর্ণ রজনীতে শরৎ, তাহলে শারদীয় পূর্ণ রজনীতে যে রাস হলো, তখনকার সময় যে ফুল এবং ফল, এখন অন্য যে পাঁচ ঋতু তারা চিন্তা করলো, আরে ভাই আমাদের সময় তো রাস হলো না, বলো তোর এই তিথিতে তাহলে শরৎকালে যে রাস হলো, তুই গোবিন্দ সেবায় লাগতে পারবি, আমরা কি তাহলে পারবো না? আর শোন ভাই, আজকে শুধু তুই একা নস, ছয় ঋতু আমরা সবাই একত্রে কৃষ্ণ সেবায় লাগবো। তা শুনেছি কৃষ্ণ সেবায় নাকি কিছু দিতে হয়। আমরা তো ঋতু, আমাদের দেওয়ার মতো কিছু নাই, তাই ছয় ঋতু আমাদের আছে শুধু ফুল এবং আর ফল। তাই ছয় ঋতুর ফুল ফল দিয়ে আজকে আমরা সবাই কৃষ্ণ সেবায় লেগে যাব, যাতে কৃষ্ণ কৃপা লাভ করতে পারি। ওমা, জগতে আমরা তো কৃষ্ণ পূজা করি, ঝরা ফুলে কৃষ্ণ সেবা হয় না, এঠো ফুলে কৃষ্ণ সেবা হয় না, যে ফুলে মধু নাই সে ফুলেও কৃষ্ণ সেবা হবে না। হবে কোন ফুলে? যে ফুলে মধু আছে কিন্তু ভ্রমর বসেনি। তো মহাজন বললেন, আমরা জানবো কি করে কোন ফুলে ভ্রমর বসেছে, কোন ফুলে ভ্রমর বসেনি? তত্ত্বদর্শী বললেন, দেহটা হচ্ছে বাগান। এই দেহ বাগানে প্রত্যেকের একটি করে ফুল আছে, সেটি হচ্ছে যৌবন নামক ফুল। এই যৌবন ফুল যখন প্রস্ফুটিত হয় তখন ভ্রমর আসে। ভ্রমরটা কি? কুসঙ্গর ভ্রমর। যৌবন বয়সে মানুষ কুপথে চলে যায়, খারাপ হয়ে যায়। তাই যৌবন ফুলের উপরে কুসঙ্গের ভ্রমর বসবার আগে অনুরাগ দ্বারা, অনু মানে আসক্তি, রাগ মানে ভালোবাসা, অনুরাগ দ্বারা এই যৌবন ফুলটিকে তুলে নিয়ে ভক্তির সুতা দিয়ে মালা গেঁথে যদি আমার গোবিন্দের গলায় পরানো যায়, এই যৌবন ফুল লাগবে গোবিন্দ সেবায়।
বাবা,
যৌবন ফুল যদি একবার শুকিয়ে যায় তবে হবে না। কেননা দেখবেন সদ্য প্রস্ফুটিত ফুল দেখতে কত সুন্দর, কিন্তু এই ফুলটা যখন আস্তে আস্তে শুকিয়ে যায় কত মলিন হয়ে গেছে দেখুন। ঠিক তেমনি যৌবন ফুল যখন প্রস্ফুটিত হয়, এটাই কৃষ্ণ সময় ভজনে এই যৌবন ফুলটি নিবেদন করার উপযুক্ত সময়। এরপর যখন যৌবন ফুলটি শুকিয়ে যাবে, মুখের চামড়া ঝুলে যাবে, হাতে পায়ে চামড়া ঝুলে যাবে, চোখে কম দেখবো, কানে কম শুনতে পাবো। এই যে যৌবন ফুল আস্তে আস্তে শুকিয়ে গেল, এই ফুল আর ওই কৃষ্ণ সেবায় দিয়ে কোনো লাভ না। যদি পারো যৌবন থাকতে থাকতে যৌবন ফুলটি দিয়ে দাও। আজকে যখন ভ্রমর এসেছে মধু পান করতে যাবে, কুসুমগুলো আক্ষেপ করে বলে, ভ্রমর বধূ, আমরা কবে হতে শুধু এই রাতের অপেক্ষায় ছিলাম, কবে আমরা গোবিন্দের চরণে ঝরে পড়ব। আজকে তুমি যদি এঠো করে দাও, আমরা যে কৃষ্ণ সেবা থেকে বঞ্চিত হয়ে যাব, এঠো করে দিও না। তাই ভ্রমরগণ কুসুমের কথা শ্রবণ করে মধু পান না করে কুসুমের চতুর্পাশে ভ্রমরকে করেছে জানো, ভ্রমর গুনগুন গুনগুন স্বরে গান করেছে।
ভ্রমর গুন গুন গুন
করে
গান করেছে।
ওই ফুলের চারি পাশে ঘিরে ভ্রমর গুন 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 স্বরে গান করি।
ওই ফুলের চারি ফুলের চারি পাশে ঘিরে ভ্রমর গুন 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 সুরে গান করে।
কিবা হে রাত রাতি ওই চনভাতি,
রাত রাতি ওই চনবাতি,
রাত রাতি ওই চনভাতি,
রাত রাতি ওই চনবাতি,
আমার শ্যাম মোহন মদনে মাতি রে।
রাত রাতি ওই চনবাতি, শ্যাম মোহন মদনে মাতিরে।
আর মুরলি গান পঞ্চমতান,
মুরলি গান পঞ্চমটা,
আর মুরলি গান পঞ্চমতান,
মুরলি গান পঞ্চমটা,
আহা কুলবতী চিত চরণে রে,
কুলবতী চিত চরণে রে, কুলবতী চিত কুলবতী চরণে রে। আগারে আগারে
আগারে ওই মদন মোহনা মদনে মাতিল,
মদন মোহনা মদনে মাতিল।
ভক্তের বাঞ্ছা পূর্ণ করিবে মদন মোহনা মদনে মাতিল।
ভক্তের বাঞ্ছা পূর্ণ বাঞ্ছা পূর্ণ করিবে বলে মদন মোহন আর মদনে মাতিল।
গোবিন্দ রাসলীলা করেছিলেন দুটি কারণে। প্রথমত ভক্তের মনোবাসনা পূর্ণ করা, মানে গোপীদের, দ্বিতীয়ত মদনের দর্প চূর্ণ করা। এই যে মদন যখন ভগবানের মানস থেকে ভগবান যখন একাকিনী একটি পদ্ম ফুলের উপরে দাঁড়িয়েছিলেন, একটি হচ্ছে ভৌম বৃন্দাবন আর একটি হচ্ছে গোলক বৃন্দাবন। গোলক সবার ঊর্ধ্বে, ওই গোলক বৃন্দাবনে একটি পদ্ম ফুলের উপরে ভগবান দাঁড়িয়েছিলেন। মনে একটু বাসনা জেগেছেন খেলা করবেন, তাই নিজের দেহ থেকে এক একজন শক্তি সৃষ্টি করতে লাগলেন। বাম অঙ্গ থেকে ভোলা মহেশ্বরকে সৃষ্টি করলেন, দক্ষিণ অঙ্গ থেকে নারায়ণকে সৃষ্টি করলেন, বদন থেকে সরস্বতী, জিহ্বা থেকে সাবিত্রী, মন থেকে লক্ষ্মী, বুদ্ধি থেকে দেবী দুর্গা, নাভি থেকে ব্রহ্মা, আর মানুষ থেকে কামদেবকে সৃষ্টি করেছিলেন। কামের এত রূপ ছিল, কামের বাম পাশে রতি দেবীকে ভগবান সৃষ্টি করেছিলেন। এখন এই কামদেব যার নামই হলো মদন। এবার সৃষ্টিকর্তা ব্রহ্মা এই মদনকে পাঁচটি বাণ দিয়েছিলেন। পাঁচটি বাণ কি কি? মদন, মাদন, মোহন, শোষণ, স্তম্ভন। তা মদন বললেন, বাবা আমি কি বাচ্চা ছেলে যে বাণ দিয়ে খেলা করব? আরে যে কোনো বাণ নয় রে মদন, এই বাণ তুই যার উপর নিক্ষেপ করবি সেই তোর বশ্যতা স্বীকার করবে। সত্যি বলছো বাবা? হ্যাঁ সত্যি।
হ্যাঁ।
তো বাবা বাণগুলো কেমন কাজ করে আগে তোমাকে মেরে পরীক্ষাটা তাহলে করে নি।
কেমন শয়তান ছেলে বাবা।
যখন মদন ব্রহ্মার নাম করে বাণ নিক্ষেপ করেছে, ব্রহ্মার তো হিতাহিত জ্ঞান নেই। কাম যখন জাগ্রত হয় তখন হিতাহিত জ্ঞান থাকে। যেই না মদন বাণ নিক্ষেপ করেছেন, ব্রহ্মার জ্ঞান নাই। ব্রহ্মারই মেয়ে সন্ধ্যা দেবী সামনে দিয়ে হেঁটে যাচ্ছিলেন। পিতা হয়ে যেই না কাম নয়নে কন্যার দিকে তাকিয়েছেন, কন্যার সর্বদেহ যেটা ছিল সোনার মতো চকচকে উজ্জ্বল, সেই দেহটা কালো হয়ে গেল। সন্ধ্যা বলল, বাবা আমি আর বাঁচতে চাই না, জগতে সবাই আমাকে কলঙ্ক দেবে, আমার দেহটা কালো হয়ে গেছে। ব্রহ্মার যখন জ্ঞান ফিরে এসেছে, ব্রহ্মা বলল, মা তুই কাঁদিস না মা, এটা তোরও দোষ নেই আর আমারও কোনো দোষ নেই মা। ওই মদন আমার উপর বাণ নিক্ষেপ করেছিল বলে আজকে আমার এই দশা। তবে আমি তোর পিতা, তোকে আশীর্বাদ দিলাম। তোর সোনার মতো দেহ তো কালো হয়ে গেল। আজ থেকে যেসব ভক্ত ভক্তিমতী মায়েরা তোর নামে সন্ধ্যাবেলা একটা সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে তোর অন্ধকারকে নাশ করবে, আমার আশীর্বাদে তাদের জীবনও আলোয় আলোকিত হয়ে যাবে।
সন্ধ্যাবাতি আপনারা দেন না মা? সন্ধ্যা কেমন দেখতে গো মা? এই যাও মাসি, এদিকে এদিকে, ওই যে গল্প করছে। সন্ধ্যা কেমন দেখতে হয় মা? সন্ধ্যা কালো না, অন্ধকার।
পরিষ্কার।
আমরা সন্ধ্যা প্রদীপ দেই না? সন্ধ্যা প্রদীপ দিয়ে তো অন্ধকারকে নাশ করি। আমরা ঠাকুর ঘরে, তুলসী তলায়, তারপরে ঘরের ভিতরে সব জায়গায় সন্ধ্যা দিই কেন? সন্ধ্যার অন্ধকারকে নাশ করবার জন্য। এই হলো সেই সন্ধ্যা। ভগবানকে সন্ধান করবার নামই হলো সন্ধ্যা। ওই সময়টা তাকে সন্ধান করো, ওই সময় ভজন করো, সাধন করো, ওই সময় সেবা করা যাবে না। যদি কেউ সেবা করতে বসে তো মহাপাপ। অনেক নিয়ম কানুন আছে সন্ধ্যাবেলা, কিন্তু আমরা সেগুলো মেনে চলি না। সন্ধ্যার সময়ে কোনো সন্তান যদি জন্ম নেয়, মানে মাতৃগর্ভ থেকে কিন্তু নয়, মাতৃগর্ভে যখন সন্তানের জন্ম হয়, ওই সময় যদি কোনো সন্তান মাতৃগর্ভে জন্ম নেয়, ওই সন্তান কখনো দীর্ঘায়ু হয় না, স্বল্প আয়ু হয় মাত্র। হরিবল। আর সে রাক্ষস সমতুল্য হয় সন্ধ্যাবেলা। রাক্ষসের মতো তার আচরণ হয়, দৈত্যের মতো, অসুরের মতো তার আচরণ হয়।
সন্ধ্যাবেলা হইলাম।
সন্তান যদি জন্ম দিতে হয়, সুসন্তান, সূর্যোদয়ের 1 ঘন্টা 36 মিনিট আগে ব্রহ্ম মুহূর্তকাল, এই সময়টা কৃষ্ণ নাম আগে জপ করো, জপ করে দেহটা শুদ্ধ করে নাও, তারপরে কৃষ্ণকে স্মরণ করে তুমি যদি সন্তান নিতে পারো, ওই সন্তান কৃষ্ণ ভক্ত হবে। কিন্তু কাল সন্ধ্যাবেলা যদি কোনো সন্তান জন্ম নেয়, ওই সন্তানের মন অসুর বৃত্তি সন্তান, তার অসুর বৃত্তি মন হয়। তাই সন্ধান করো ওই সময়টা। এখন দ্বিতীয়বার নিক্ষেপ করলেন ইন্দ্রের উপরে। ইন্দ্র বাণে জর্জরিত হয়ে নিজের গুরু পত্নী অহল্যা শরীর হরণ করলেন। তৃতীয়বার নিক্ষেপ করলেন চন্দ্রদেবের উপরে। চন্দ্রদেব বাণে জর্জরিত হয়ে নিজের গুরু পত্নী দেবগুরু বৃহস্পতি তারই পত্নী তারা দেবের রূপে আকৃষ্ট হলেন। চতুর্থবার নিক্ষেপ করলেন ভোলানাথের উপরে। মদন চিন্তা করলেন যে আমি বড় নাকি এরা বড়, আমার বাণ দিয়ে পরীক্ষা করব। যখন ভোলানাথের উপর বাণ নিক্ষেপ করেছেন, ভোলানাথ কামে জর্জরিত হয়ে গেছেন। কবে? সমুদ্র মন্থনের কালে। যখন অসুরগণ এবং দেবতাগণ সমুদ্র মন্থন করেছিলেন, অনেক কিছু উঠেছিল বাবা। শ্বেত ঐরাবত, পারিজাত পুষ্প, ধন্বন্তরী, গরল, অমৃত। গরল মানেই বিষ। এখন ওই ভোলানাথ চিন্তা করলেন, এই বিষ নিয়ে আমি কি করব, জগতে যদি ছড়িয়ে দিই জগৎ ধ্বংস হয়ে যাবে। তাই নিজে পান করেছিলেন, নাম হলো নীলকণ্ঠ। কেননা বিষটা কণ্ঠে আটকে রেখেছিলেন বা ধারণ করে রেখেছিলেন। কোনো কিছু সেবা করলে উদরে যায়, কিন্তু ভোলানাথ বিষ পান করলেন, কণ্ঠে বেঁধে থাকলো। কেন? তা ভোলানাথ বিষকে আটকে রেখেছিলেন, বলেছিলেন বিষ যত দুঃখ দেবে কষ্ট দেবে তুমি এখানে দাও, কিন্তু এর নিচে যেও না। কেন জানো বিষ? আমার হৃদয়ে গোবিন্দ আছে।
আমার হৃদয়ে গোবিন্দ আছে।
তব বিষ তুমি যেও না তার কাছে, হৃদয়ে গোবিন্দ আছে।
ওগো বিষ তুমি ওগো বিষ তুমি যেও না তার কাছে, আমার হৃদয়ে গোবিন্দ আছে।
অমৃত নিয়ে যখন মারামারি করছেন দেবতাগণ, অসুরগণ।